ভারতীয় সঙ্গীত জগতে এমন কিছু কণ্ঠ আছে যেগুলো শুনলেই মন অজান্তেই নরম হয়ে যায়। ভালোবাসা, বিরহ, আনন্দ কিংবা কষ্ট, সব আবেগের জন্য যার গান আজও সমান জনপ্রিয়, তিনি হলেন অলকা ইয়াগনিক। আজকের এই ভিডিওতে আমরা জানব একটি সাধারণ পরিবারের মেয়ে কীভাবে হয়ে উঠলেন বলিউডের সবচেয়ে জনপ্রিয় প্লেব্যাক সিঙ্গারদের একজন। অলকা ইয়াগনিক জন্মগ্রহণ করেন উনিশশো ছেষট্টি সালের বিশে মার্চ ভারতের কলকাতা শহরে। তার বাবা ছিলেন ব্যবসায়ী এবং মা ছিলেন সঙ্গীতপ্রেমী। মূলত মায়ের কাছ থেকেই ছোটবেলায় সঙ্গীতের প্রতি আগ্রহ তৈরি হয় অলকার। মাত্র ছয় বছর বয়সেই তিনি প্রথম মঞ্চে গান গাওয়া শুরু করেন। শৈশবেই অল ইন্ডিয়া রেডিও এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে গান গেয়ে সবার নজর কাড়েন তিনি। বলিউডে পা রাখা মাত্র দশ বছর বয়সে অলকা বোম্বাই চলে আসেন বড় স্বপ্ন নিয়ে। কিন্তু বলিউডে জায়গা পাওয়া মোটেও সহজ ছিল না। উনিশশো আশি সালে তিনি প্রথম প্লেব্যাকের সুযোগ পান, কিন্তু আসল সাফল্য আসে উনিশশো অষ্টআশি সালে মুক্তিপ্রাপ্ত অনিল কাপুর এবং মাধুরী দীক্ষিত অভিনীত তেজাব সিনেমার মাধ্যমে। এই ছবির গান এক দো তিন তাকে রাতারাতি সুপারস্টারে পরিণত করে। সাফল্যের সোনালি যুগ উনিশশো নব্বইয়ের দশক ছিল অলকা ইয়াগনিকের স্বর্ণযুগ। তিনি কাজ করেছেন কুমার শানু, উদিত নারায়ণ, সোনু নিগমের মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গে। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, কুছ কুছ হোতা হ্যায়, হাম দিল দে চুকে সনম, রাজা হিন্দুস্তানি, এই সব ছবির গান আজও মানুষের হৃদয়ে বেঁচে আছে।
चांद छुपा बादल में।
সাতটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, দুটি ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড, অসংখ্য প্লাটিনাম ও গোল্ড ডিস্ক। তিনি বিশ্বের সবচেয়ে বেশি শোনা ভারতীয় নারী গায়িকাদের একজন। অলকা ইয়াগনিক খুবই শান্ত ও ব্যক্তিগত মানুষ ছিলেন। অলকা ইয়াগনিক খুবই শান্ত ও ব্যক্তিগত জীবন পছন্দ করেন।
তিনি বিয়ে করেন ব্যবসায়ী নীরাজ কাপুরকে এবং তাদের একটি কন্যা সন্তান রয়েছে। চকচকে লাইমলাইটের বাইরে থেকেও তিনি সঙ্গীতকে নিজের জীবনের কেন্দ্রবিন্দু করে রেখেছেন। কেন অলকা ইয়াগনিক আজও বিশেষ? কারণ তার কণ্ঠে আছে মাধুর্য, আবেগ এবং এক ধরনের চিরস্থায়ী মায়া। আজও নতুন প্রজন্মের মানুষ তার গান শুনে প্রেমে পড়ে। অলকা ইয়াগনিক শুধু একজন গায়িকা নন, তিনি একটি অনুভূতির নাম। সময় বদলেছে, সঙ্গীতের ধরন বদলেছে, কিন্তু অলকার কণ্ঠের জাদু আজও অমিলন। আপনার প্রিয় অলকা ইয়াগনিকের গান কোনটি? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এমন আরও বায়োগ্রাফি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।